আসসালামু আলাইকুম উমরা কিংবা হজ ভিসা অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপসের মাধ্যমে আপনার পাসপোর্ট এবং বায়োমেট্রিক ডেটা প্রদান বাধ্যতামূলক এই ভিডিওতে আমরা আমাদের অভিজ্ঞতায় বায়োমেট্রিক ডাটা প্রদানের পদ্ধতি এবং বিভিন্ন সমস্যার সহজ সমাধান নিয়ে আলোচনা করেছি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ ইন্টারনেট সংযোগ থাকা একটি মোবাইল এবং আপনার পাসপোর্টটি সাথে থাকলে মাত্র পাঁচটি ধাপে ঘরে বসে খুব সহজে আপনি এটি সম্পাদন করতে পারবেন ইনশাআল্লাহ ধাপগুলো হল অ্যাপস ইনস্টল ইমেল ভেরিফিকেশন পাসপোর্ট স্ক্যান ফেস ইমেজ ক্যাপচার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান প্রথমে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোরে গিয়ে করুন করুন হয়ে গেলে এটি ওপেন করুন ইমেল ভেরিফিকেশনের জন্য বাটনে করুন এবার কন্টিনিউ বাটনে ক্লিক করুন অ্যাপসটি টার্মস এবং কন্ডিশন অ্যাকসেপ্ট করার জন্য টিক বক্সে ক্লিক করুন তারপর স্টার্ট সেলফ এনরোলমেন্ট বাটনে ক্লিক করুন এখানে আপনার মোবাইলে ব্যবহৃত ইমেল অ্যাড্রেসটি দিন এবং তারপর সেন্ড ইমেইলে ক্লিক করুন আপনার দেওয়া ইমেলে একটি ইমেল ভেরিফিকেশন লিংক চলে গিয়েছে ইমেল ভেরিফিকেশনের জন্য গো টু ক্লিক করুন মোফা বায়ো অ্যাপ থেকে আসা ইমেলটি ওপেন করুন ক্লিক হিয়ার টু ভেরিফাইতে ক্লিক করুন এবার আপনি হজ কিংবা হোমর যে ভিসার অ্যাপ্লিকেশন করতে চান সেটি খেয়াল করে ভিসা ইস্যুইং অ্যাম্বাসিতে বাংলাদেশ ঢাকা সিলেক্ট করুন আপনি যদি প্রথমবারের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তবে নো বাটনে ক্লিক করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন আর যদি পূর্বের ভিসা থেকে থাকে তবে ইয়েস বাটনে ক্লিক করুন ইয়েস বাটনে ক্লিক করার পর খেয়াল করবেন এখানে পুরনো ভিসায় ব্যবহৃত পাসপোর্টের ইনফরমেশন চাচ্ছে যদি ভিন্ন পাসপোর্টে থাকে তবে এখানে উক্ত পাসপোর্টটির নাম্বারটি টাইপ করুন আপনার পাসপোর্টটির বায়ো পেজটি স্ক্যান করার জন্য স্ক্যান পাসপোর্টে ক্লিক করুন স্কোয়ার রেখাটি সবুজ দেখালে মোবাইলটি কিছুক্ষণ স্থির রাখুন পাসপোর্ট ফটোটি কনফার্ম করার জন্য টিক বক্সে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন এবার আপনার পাসপোর্টের ইনফরমেশনগুলো যেমন পাসপোর্ট নাম্বার ন্যাশনালিটি জন্ম তারিখ নাম এক্সপায়ারি ডেট জেন্ডার সবকিছু আপনার পাসপোর্টের সাথে মিলিয়ে নিন সঠিক না থাকলে কারেকশন করে নিন এখানে কারেকশন করার সুযোগ রয়েছে এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করুন স্টার্ট ফেস ক্যাপচার বাটনে ক্লিক করুন এবং আপনার ফেস স্ক্যান করুন অল্প আলোতে সাদা দেয়ালের সামনে দাঁড়িয়ে ফেস ক্যাপচার করলে সহজে হয় স্টার্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান বাটনে ক্লিক করুন প্রথমে বাম হাতের বৃদ্ধাঙ্গুল স্ক্যান করুন গোলাকার রেখাটি সবুজ না হওয়া পর্যন্ত ধরে রাখুন এরপর বাম হাতের চারটি আঙ্গুল স্ক্যান করুন এবার ডান হাতের বৃদ্ধা আঙ্গুল স্ক্যান করুন সবশেষে ডান হাতের চারটি আঙ্গুল স্ক্যান করুন আলহামদুলিল্লাহ আপনার সবগুলো ডাটা প্রদান সম্পন্ন হল এবার এই কনফার্মেশন টিক টিকবক্সে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন কিছুক্ষণের মধ্যে মোফা বায়ো অ্যাপ থেকে আপনার প্রদত্ত ইমেইলে একটি অ্যাপ্লিকেশন নাম্বার চলে যাবে এবার আপনার ইমেল ওপেন করুন এবং মোফা বায়ো অ্যাপ থেকে আসা এই ইমেলটি ওপেন করুন এবং অ্যাপ্লিকেশন নাম্বারটির স্ক্রিনশট নিয়ে আপনার ভিসা এজেন্টকে সরবরাহ করুন আপনি যদি অসুস্থতা কিংবা শারীরিক কোনো অক্ষমতার কারণে ফিঙ্গারপ্রিন্ট ডাটা প্রদানে অপারগ হন তাহলে ফেস স্ক্যান সম্পন্ন হওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট অপশনে গিয়ে অপশনে যান এখানে ক্লিক করলে খেয়াল করবেন ফিঙ্গারপ্রিন্ট টাইপ এবং মেডিকেল রিপোর্ট এক্সেপশন নামে দুইটি অপশন চলে এসেছে ফিঙ্গারপ্রিন্ট এক্সেপশন টাইপে ক্লিক করলে দেখা যাবে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে অপশনগুলো হচ্ছে আপনার কি কোনো হাত বিচ্ছিন্ন আছে আপনার কি হাতের আঙুলের কোনো অতিরিক্ত সংখ্যা আছে আপনার হাতে কি বেশ কয়েকটি আঙুল অনুপস্থিত আপনি কি ডায়াবেটিসে ভুগছেন আপনি কি সোরিয়াসিসে ভুগছেন আপনি কি কারিগর হিসাবে কাজ করছেন আপনার কি কোনো হাত ভাঙা আপনার কি কোনো ভাঙা আপনার সমস্যাটি চিহ্নিত করে সিলেক্ট করুন করুন এরপর এখানে ক্লিক এখন আপনার মেডিকেল রিপোর্টটির একটি ছবি তুলুন উল্লেখ্য এখানে মেডিকেল রিপোর্টটিতে আপনার বা রোগীর নাম ও পাসপোর্ট নাম্বারটি উল্লেখ থাকতে হবে অন্যসায় মেডিকেল রিপোর্টটি রিজেক্ট হয়ে যাবে অতপর আপনার যে হাতে সমস্যা রয়েছে সেটির একটি ছবি তুলুন এখন এই টিকবক্সে ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে আপনার বায়োমেট্রিক ডেটা প্রদান সম্পন্ন করুন এখন আপনার প্রদত্ত ইমেইলে এই ডাটা প্রদানের একটি ইমেল চলে গিয়েছে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হলে আপনার প্রদত্ত ইমেইলে কনফার্মেশন নাম্বারটি চলে যাবে ইনশাআল্লাহ mm-hmm